নেটওয়ার্ক মার্কেটিং বাজারে এসে আমার পাঁচটা কোশ্চেন থাকবে। যদি এই পাঁচটা কোশ্চেন মিলে যায় আমার সাথে, তাহলে আমি কাজটা করবো, নাহলে করবো না। তাহলে প্রথম কোশ্চেনটা হচ্ছে, আমি যে কোম্পানিতে কাজ করব সেই কোম্পানি বাংলাদেশি কোম্পানি হতে হবে। আমি যে কোম্পানিতে কাজ করবো সেই কোম্পানিটার নিজস্ব ইন্ডাস্ট্রি থাকা লাগবে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং হতে হবে। তাহলে আমি প্রথম প্রশ্নে আমি পাস, ইয়েস বলবো। দ্বিতীয় কোশ্চেন থাকতে হবে প্রোডাক্টের দাম সাশ্রয় কিনা এবং প্রোডাক্টের কোয়ালিটি ভালো কিনা। কোয়ালিটি এবং দাম যদি সাশ্রয় হয়, আমার দ্বিতীয় প্রশ্নে পাস, যদি বলেন ইয়েস। তৃতীয় কোশ্চেন আমার থাকবে যে ম্যানেজমেন্ট উড়ে এসে জুড়ে বসছে, অনেক টাকা পয়সার মালিক, তারা খুলে বসছে নেটওয়ার্ক মার্কেটিং, নাকি তাদের 20 বছরের, 22 বছরের, 15-20 বছরের এক্সপিরিয়েন্স আছে। এরকম যদি ম্যানেজমেন্ট হয় এবং ম্যানেজমেন্ট যদি স্কিল না হয়, তাহলে আমি এখানে কাজ করবো না। তাহলে আমাদের এই কোম্পানির ম্যানেজমেন্ট স্কিল প্রায় 20 বছরের নেটওয়ার্ক মার্কেটিং এক্সপিরিয়েন্স আছে চারজন ম্যানেজমেন্টের। দুইজন ম্যানেজমেন্ট এমডি সাহেব এবং মার্কেটিং ডিরেক্টর, তাদের এই ফিল্ড থেকে কাজ করে দুইটা কোম্পানি থেকে চার চাকা গাড়ির অ্যাচিভমেন্ট করছে ম্যানেজমেন্ট। তৃতীয় কোশ্চেন। চতুর্থ কোশ্চেন হচ্ছে, এই কোম্পানিতে প্রোডাক্ট মিনিমাম সর্বনিম্ন 2000 টাকা কিনলেও জয়েনিং করা যায়, এরকম কোম্পানি হতে হবে। এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি হতে হবে 2000 টাকার পণ্যে। এবং শুধু তাই না, বিকাশ খরচও দিতে পারবো না, পেমেন্ট সিস্টেমে করে দেবো। এবং 2000 টাকা। এবং মার্কেটিং প্ল্যানটা এমন হতে হবে, ডানাত বামাত না, এক লিঙ্কে জয়েনিং হলেও কমিশন আছে। আপনার আছে কিনা এরকম মার্কেটিং প্ল্যান? হ্যাঁ, আমাদের Liveon-এ আছে। এবার 5 নম্বর কোশ্চেন, আমাদের এই কোম্পানির সারা বাংলাদেশে আমাদের অফলাইন অনলাইনে সারাক্ষণ ট্রেনিং চলতেছে, কোনো ট্রেনিংয়ে কোনো খরচ দেওয়া লাগতেছে না। তাহলে এরকম যদি কোম্পানি হয়, তাহলে আপনি বলেন, আমি আপনার কোম্পানিতে জয়েন করে ফেলবো। আছে নাকি এই পাঁচটা প্রশ্ন আপনার সাথে? যদি বলে দেন এরকম নেই, আমি তাহলে আপনাকে সালাম, আমি আর এই কাজ করবো না। এবার আসেন দ্বিতীয় কথা। এবার আমি কি বলবো? আমার আলোচনা পাঁচটা কোশ্চেন ইয়েস হয়ে গেছে, আমি Liveon-এর সাথে আছি। এবার Liveon-এর সাথে আপনি আসলে Liveon-এর থেকে আপনি বেনিফিট কি পাবেন? প্রথম, আপনি Liveon থেকে আপনি কাস্টমার হিসাবে 50% ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন। কাস্টমার হিসাবে 50% ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন। আছে কোনো বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং জগতে যে কাস্টমারের 50% ডিসকাউন্ট দিবে? কোনো কোম্পানি নাই। আমাদের কোম্পানি ডিস্ট্রিবিউট সদস্য হওয়ার সাথে সাথে কাস্টমার হিসাবে 50% ডিসকাউন্ট পাবেন। আসেন কিভাবে? প্রথম প্রোডাক্ট কেনার সাথে আপনি 20% ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন। 20%, 100 টাকার, 120 টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন 100 টাকা। এবার দ্বিতীয়, আপনি দ্বিতীয় মাসে যখনই আপনি প্রোডাক্ট পারচেস করবেন, আপনাকে ক্যাশব্যাক দেওয়া হবে 10%। আর ক্যাশব্যাকে প্রায় 5000 টাকার পণ্য প্লাস যত টাকার প্রোডাক্ট কেনেন আপনি 5000 টাকার উপরে, প্রতি 4 মাস পর পর আপনাকে এক মাস ফ্রি দেওয়া হবে। আসেন কিভাবে? দ্বিতীয় মাসে যখন প্রোডাক্ট কিনবেন, আপনাকে 5000 টাকার উপরে ক্যাশব্যাক যে আসবে, 250 থেকে 300 টাকা ক্যাশব্যাক আসবে। তৃতীয় মাসে আপনি আবার প্রোডাক্ট কিনছেন, আপনাকে ক্যাশব্যাক দিয়েছে। চতুর্থ মাসে আবার প্রোডাক্ট কিনছেন, ক্যাশব্যাক দিছে। পঞ্চম মাসে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে যে স্যার, আপনি Liveon-এর একজন সম্মানিত গ্রাহক, প্রতি 4 মাস আপনি 5000 টাকার বাজার করছেন বিধায় আপনাকে এই মাসে খালি ব্যাগ নিয়ে আসবেন, খালি পকেটে আসবেন, যে টাকার বাজার করছেন সে টাকার বাজার ভরে নিয়ে যান। এবার দেখেন, একটা ফেস ওয়াশের দাম যদি হয়ে থাকে 300 টাকা এমআরপি রেটে, আপনি দেখেন এই ক্যাশব্যাক, এই 20% ডিসকাউন্ট এবং 4 মাস কিনলে এক মাস ফ্রি, এর জন্য আপনার প্রোডাক্টটার দাম হয়ে গেছে মাত্র 300 টাকার প্রোডাক্ট 160 টাকা, 165 টাকা।
এ তো কাস্টমারকে আপনি বেনিফিট পেলেন। এবার আসেন, Liveon থেকে কি আপনি মানে ব্যয় থেকে সঞ্চয় করতে চান? তাহলে আপনাকে দ্বিতীয় ধাপে আপনাকে নিয়ে যাচ্ছি। দ্বিতীয় ধাপটা কি? আপনি Liveon থেকে কি চান? ব্যয় থেকে সঞ্চয় করতে চান। তাহলে আপনাকে কি করতে হবে? এই Liveon-এর পণ্য ইউজ করার পরে আপনি যখন বুঝবেন যে এই প্রোডাক্টটা আপনার জন্য ভালো, আপনি লাইক শেয়ারের জন্য লাইক শেয়ার দিয়ে দিলেন। এবার আসেন, কোম্পানি আপনি যিনি আপনাকে এখানে স্পন্সর করছেন তার সাথে বসে আপনি 10 জনের একটা নামের তালিকা বাই করেন। 10 জনের নামের তালিকা বাই করে আমি আর আপনি মিলে এই 10 জনকে বুঝাবো Liveon থেকে প্রোডাক্ট কিনলে 50% ডিসকাউন্ট পাওয়া যায়, এই বেনিফিট আছে এখান থেকে। আসেন, আমি আর আপনি মিলে যদি বুঝাই, 10 জনকে বুঝাই, তিনজনকে আমরা সদস্য করতে পারবো না? যখনই আমরা Liveon-কে তিনজনকে সদস্য এই দোকানটা চিনাই দিব, Liveon-এর দোকানটা চিনাই দিব, অন্য দোকান থেকে না কিনে আপনি ওই যে আমাদের একটা কথা আছে, change your shop, change your life, দোকান পরিবর্তনের মাধ্যমে জীবন পরিবর্তন। তাহলে অন্য দোকান থেকে না কিনে আপনি Liveon থেকে কেনেন। যখনই তিনজন মানুষ সদস্য হয়ে যাবে তখন আপনি এখান থেকে কি পাবেন জানেন? আপনি প্রায় 2100, 2200, 2300 টাকার মতো কমিশন চলে আসবে এই তিনজন মানুষ সদস্য হতে। এই যে টাকাটা আসলো আপনার, বলেন তো, শুধুমাত্র তিনজন লোককে আপনি ফ্রি মার্কেটিং করছেন যে এখানে আসেন প্রোডাক্ট পারচেস করেন, আপনার স্পন্সরে তারা স্পন্সারিং হয়েছে বিধায় আপনার মোবাইলে কমিশন আসছে প্রায় 2200-2300 টাকার মতো। এবার বলেন, এই যে 2300 টাকা কমিশন আসলো, ব্যয় থেকে কি সঞ্চয় আসছে কি আসেনি? আপনার 80% কাজ শেষ স্যার, মাত্র এখন আর 20% কাজ বাকি আছে। যে তিনজন ম্যানেজ আপনার সাথে আসছে, যে তিনজন শুভাকাঙ্ক্ষী আপনার সাথে এই বিজনেসের সাথে অংশগ্রহণ করছে, ঠিক যেভাবে আপনি প্রথমে তিনজনকে নিয়ে আসছিলেন এই বিজনেসে, একই কাজ তাদের সাথে আমরা করব, করে 3 তারিখে 9 বানাবো। যখনই তিনজন 3 তারিখে 9 হয়ে যাবে, আপনাকে কোম্পানি বলছে স্যার আপনি এই কোম্পানির একজন পদবি, একটা ডেজিগনেশন হয়ে গেছে, আপনি টিম লিডার হয়ে গেছেন। পাশাপাশি আপনার এখান থেকে প্রায় 5 থেকে 5,500, 6,000 টাকার মতো কমিশন আসছে, এবং আপনি টিম লিডার হওয়াতে আরো 5,000 টাকার পণ্য আপনাকে কোম্পানি ফ্রি আপনাকে একটা ভাউচার দিয়ে দিয়েছে, স্যার 5,000 টাকার পণ্য আপনি এনজয় করেন। এবার আপনাকে মাস শেষে কোম্পানি এসে, ম্যানেজমেন্ট এসে আপনাকে একটা সেলিব্রেশন দিয়ে যাবে। বলেন তো, এরকম একটা সুন্দর কাজ আমি আর আপনি কেন করবো না? আসেন, এই যে কাজটা করতেছি এর মধ্যে দেখেন আমাদের জীবনে যে চাহিদাগুলো আছে, আমরা কি চাই? মোর মানি চাই, হ্যাঁ, আমরা চাই কি হ্যাপি ফ্যামিলি চাই, ট্রাভেল চাই, আমরা একটু গাড়ি চাই, একটা সুন্দর বাড়ি চাই। Believe it or not, আমাদের এই কোম্পানির মার্কেটিং প্ল্যানে 11 ধরনের ইনকাম আছে, যেখান থেকে হাউস ফান্ড আছে, কার ফান্ড আছে, ট্রাভেল ফান্ড আছে, বিদেশ বিভিন্ন ফান্ড আছে। কেন আপনাকে এত কমিশন দেবে জানেন? এই জন্য আপনাকে কমিশন দেবে যে কোম্পানি বলছে যে স্যার অন্য অন্য জায়গা থেকে যেমন একটা সাবান কিনলে কি হয়, একটা সাবান কিনছেন 50 টাকা দিয়ে, বা ধরলাম একটা সাবান আপনি 90 টাকা দিয়ে একটা সাবান কিনছেন কোনো দোকান থেকে, সাবানটা উৎপন্ন হয়েছে কোম্পানিতে 40 টাকায়, আপনার হাতে আসছে 90 টাকায়, 50 টাকা কিসের জন্য, কে কাদের মাধ্যমে, কারা খেয়ে নিল? ভাগ বাটোয়ারা হয়ে গেছে না? এখানে ইম্পোর্টার আছে, হোলসেলার আছে, রিটেলার আছে, দীপিকা আছে, ঐশ্বরিয়া আছে, বিলবোর্ড আছে, টিভি চ্যানেল আছে, 50 টাকা তাদের মধ্যে বন্টন হয়েছে। আমাদের Liveon বলতেছে যে স্যার আমরাও 40 টাকা সাবান উৎপন্ন করব, আমরাও 50 টাকা বিক্রি করব, এই 90 টাকা বিক্রি করব, 50 টাকা যে লাভ থাকবে ওই লাভের 10 টাকা থাকবে কোম্পানির, আর বাকি 40 টাকা কাস্টমার থেকে কাস্টমার। এই জন্য আপনাকে এত কমিশন দেওয়া হচ্ছে। আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। এবং আমি চাই আগামী দিনে এই কোম্পানির সাথে আপনি আর আমি মিলে কাজ করে এই বিজনেসটাই এমন একটা সিস্টেম যে আপনার বিজনেস ডেভেলপ করে দিতে পারলে আমার বিজনেসটাও ডেভেলপ হবে। যত পর্যন্ত আপনাকে সফল না করছি তত পর্যন্ত আমি আপনার সাথে কাজ করতে আগ্রহ আছি। আপনি কি আমার সাথে কাজ করতে আগ্রহ আছেন?
তাহলে আসেন একসাথে সুন্দর একটা বিজনেস করি, আমাদের ভবিষ্যৎ গড়ি।